সালাম আলাইকুম, আমি সিলভার স্কাই হলিডেজের পক্ষ থেকে আপনাদের আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি এই মুহূর্তে ঢাকার গুলশান এক নম্বর গোল চত্বরের নাফি টাওয়ারের সামনে, এই যে নাফি টাওয়ার দেখতে পাচ্ছেন, নাফি টাওয়ারের সামনে দাঁড়ানো। এখানে এখন গ্রিসের যে সমস্ত যাত্রীরা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চাইছেন তাদের একটা ইন্টারভিউ হচ্ছে। দীর্ঘ এক বছর অপেক্ষা করার পরে আজকে কিন্তু ইন্টারভিউ শুরু হয়েছে। আপনারা জানেন যে এক বছর পূর্বে যারা পাসপোর্ট জমা দিয়েছিল তাদেরকে ইন্ডিয়া যেতে হতো। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন কারণে, ভিসা জটিলতা হওয়ার কারণে, জটিল হওয়ার কারণে ইন্ডিয়ার ভিসাটা এখন কিন্তু ভিএফএস, যেটা গ্রিস সরকার আমাদের জন্য বা বাংলাদেশি কর্মীদের জন্য অত্যন্ত একটা ভালো সুসংবাদ দিয়েছে, তা হলো যে বাংলাদেশেই তাদের এখন ভিসার সকল কার্যক্রম এখানে চলমান রয়েছে। সেই প্রেক্ষাপটে গত দুদিন যাবৎ কিন্তু আমরা এখানে বাংলাদেশি যারা শ্রমিক গত এক বছর আগে আবেদন করেছিল তাদের ইন্টারভিউ কাজ শুরু হয়েছে। গতকাল হয়েছে, আজকে এবং আগামীকালের মধ্যে এটা শেষ হয়ে যাবে। তো আমরা সিলভার স্কাই হলিডেজের পক্ষ থেকে আমাদের অসংখ্য, যে আমার ভাইরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সকলে আমাদের সিলভার স্কাই হলিডেজের পক্ষ থেকে বা মাধ্যমে এই প্রসেসিংটা করেছে। আমরা মূলত ভিসা প্রসেসিংয়ের কাজ করে থাকি। আপনি যদি গ্রিসে থেকে থাকেন তাহলে আমাদের কাছে ভিসার কপি পাঠালে আমরা যাবতীয় ডকুমেন্টস কমপ্লিট করে আপনার প্যাসেঞ্জারকে তার ভিএফএসে জমা দেওয়া থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত যাবতীয় যা কিছু সহযোগিতা সেটা কিন্তু আমরা কোম্পানির পক্ষ থেকে করে থাকি। আমাদের এতটুকুই কাজ। আমাদের এই যে ভাইরা দেখতে পাচ্ছেন তারা ইতিমধ্যে ইন্টারভিউ দিয়ে নেমেছে এবং তারা সকলেই কিন্তু আমাদের মাধ্যমে এই কাজগুলো করেছে, তাদের সকল ডকুমেন্টেশনের কাজগুলো আমরা করেছি। জাস্ট আমি একজনের সঙ্গে প্রশ্ন করতে চাই। আচ্ছা, আপনার নাম জানেন কি ভাই?
সালে আহমদ।
সালেহ আহমদ। সালেহ আহমদ কি প্রশ্ন করেছিল আজকে ভিতরে?
আজকে আমার প্রশ্ন করছিল যে পারমিট কার মাধ্যমে পেয়েছো পেয়েছো পারমিট কন্ট্যাক্ট কয় বছর, আর এগুলো জিজ্ঞাসা করছে। আর জিজ্ঞাসা করছে এই যে নিচে আমার ওনার কোন জায়গায় থাকে গ্রিসে।
আবার কে হয় এরকম জিজ্ঞেস করেছিল আপনার?
না আর কিছু না, এগুলো কিছু জিজ্ঞাসা করে না।
আচ্ছা
এই দুই তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করছে, বস খালাস সাইন নিচে, বস খালাস বলছে যাও।
যাক, আমরা শুনলেন যে কী ধরনের প্রশ্ন হচ্ছে, অর্থাৎ আপনি যে গ্রিসে যাবেন, কার মাধ্যমে যাচ্ছেন, কতদিনের ভিসা পাচ্ছেন, কি কাজের জন্য যাচ্ছেন, আপনার যে কত বছরের কন্ট্রাক্ট, জাস্ট এতটুকুই কিন্তু প্রশ্নের পরিধি। এই এই সমস্ত প্রশ্নগুলোই করছে এবং করার পরে তারা যদি পছন্দ হয় তাদেরকে এগ্রিমেন্ট পেপারে সাইন করে তাদের কিন্তু ছেড়ে দিচ্ছে। এবং আমরা আশা করতেছি হয়তো ইনশাল্লাহ খুব দ্রুত তাদের একটা ভিসা পাওয়ার অবস্থা তৈরি হবে এবং আমরা খুব শীঘ্রই তাদের জন্য একটা সুসংবাদ পাবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা গ্রিসে আগামীতে যেতে চান এবং আগামীতে গ্রিসে ওয়ার্ক পারমিট ভিসার জন্য কাজ করতে চান, তারা আমাদের কাছে আসলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া থাকবে আপনাদের এই ইউটিউব ভিডিওর স্ক্রিনে, সেই নাম্বার থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে প্রয়োজনীয় সহযোগিতা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সহযোগিতা আমরা কাম্য, আমাদের কাম্য এবং আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করছি। ধন্যবাদ সকল।